ইরানের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া তীব্র সরকার বিরোধী আন্দোলন এবং আন্তর্জাতিক চাপের মুখে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও বর্তমান সরকারের স্থিতিশীলতা রক্ষায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভূমিকা এখন বিশ্ব রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। গত কয়েক সপ্তাহ ধরে চলা এই উত্তাল পরিস্থিতির আড়ালে মস্কো ও তেহরানের মধ্যকার গভীর কৌশলগত সম্পর্কের নতুন সমীকরণ ফুটে উঠেছে। ইরানের অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট, বেকারত্ব এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিক্ষোভ এক পর্যায়ে সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিক্ষোভকে সরাসরি সমর্থন জানিয়ে খামেনি সরকারের পতনের ডাক দেন। তবে বর্তমানে ইরানের জনজীবন স্বাভাবিক হতে শুরু করেছে এবং সরকার আন্দোলন দমনে অনেকটা সফল হয়েছে। এই সফলতার পেছনে রাশিয়ার প্রযুক্তিগত সহায়তাকে অন্যতম কারণ হিসেবে দেখা হয়েছে। ইরানে যখন ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়, তখন মার্কিন ধনকুবের ইলন মাস্ক তার স্টারলিংক স্যাটেলাইটের মাধ্যমে ইরানিদের বিনামূল্যে ইন্টারনেট দেওয়ার ঘোষণা দেন। রাশিয়া ইরানকে এমন উন্নত জ্যামার প্রযুক্তি সরবরাহ করেছে যা স্টারলিংকের আপলিংক এবং ডাউনলিংক ট্রাফিকের প্রায় ৮০% অকেজো করে দিতে সক্ষম। ফলে আন্দোলনকারীদের যোগাযোগ পথ রুদ্ধ হয়ে পড়ে এবং সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়। পুতিন কেবল প্রযুক্তি দিয়ে নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনে ইরানের জন্য একটি শক্তিশালী কূটনৈতিক ঢাল হিসেবে দাঁড়িয়েছেন। ডোনাল্ড ট্রাম্প যখন ইরানের উপর সামরিক হামলার হুমকি দিচ্ছিলেন, তখন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া ভাষায় হুঁশিয়ারি দেয় যে ইরানের উপর যে কোনো ধরনের বিদেশি সামরিক হস্তক্ষেপ মধ্যপ্রাচ্যে বিধ্বংসী পরিস্থিতি সৃষ্টি করবে এবং আন্তর্জাতিক নিরাপত্তা বিঘ্নিত করবে। পুতিন একই দিনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে ফোন আলাপ করেন। তিনি নেতানিয়াহুকে স্পষ্টভাবে জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের উত্তেজনা কমাতে রাশিয়া সব পক্ষের সাথে সংলাপ করতে প্রস্তুত। অন্যদিকে পেজেশকিয়ানের সাথে আলাপকালে তিনি ইরানের অর্থনীতি ও সামরিক খাতে রাশিয়ার পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। রাশিয়া ও ইরানের এই ঘনিষ্ঠতার মূলে রয়েছে ২০২৫ সালের জানুয়ারিতে স্বাক্ষরিত ২০ বছর মেয়াদী একটি ঐতিহাসিক কৌশলগত চুক্তি। এই চুক্তির ফলে আগামী ২ দশক রাশিয়া ইরানকে উন্নত সামরিক সরঞ্জাম ও অর্থনৈতিক সহযোগিতা প্রদান করবে। মূলত ইউক্রেন যুদ্ধে ইরান যখন স্বল্পমূল্যের ড্রোন সরবরাহ করে রাশিয়ার পাশে দাঁড়িয়েছিল, পুতিন তখন সেই ঋণের প্রতিদান দিচ্ছেন।
পশ্চিমাদের কঠোর নিষেধাজ্ঞা উপেক্ষা করে মস্কো তেহরানের সাথে বাণিজ্যিক কার্যক্রম সচল রেখেছে। ইরানে যখন অভ্যন্তরীণ অস্থিরতা তুঙ্গে, ঠিক সেই সময়ে দক্ষিণ আফ্রিকার সাইমন টাউন নৌঘাটির কাছে সমুদ্রসীমায় রাশিয়া, চীন এবং ইরানের সামরিক বাহিনীর যুদ্ধজাহাজগুলো যৌথ মহড়ায় অংশ নেয়। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী এই মহড়া কেবল সন্ত্রাসবাদ দমনের জন্য নয়, বরং এটি ছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতি একটি বিশাল ভূরাজনৈতিক বার্তা। এই তিন শক্তির ঐক্যবদ্ধ অবস্থান প্রমাণ করে যে তারা মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক জলসীমায় মার্কিন আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত।